হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে রাত 10টা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। বাইরে বৃষ্টি হচ্ছে আর তার সাথে মুষল একদম কি বলবো হাওয়া দিচ্ছে, মানে জানলা খোলা তো ধূপধাপ করে জানলা দরজা সব আটকা, মানে ধাক্কা খাচ্ছে, বাড়ি খাচ্ছে। এখানে আমি দুপুরে ডালটা গরম করছি, ভাত করেছি। আর আজকে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের ভিডিওতে, আজকে হচ্ছে আমি এই যে এইগুলো সব পরিষ্কার করেছিলাম, সেগুলো এখন সাজাবো। আর ওখানে মেয়ে হচ্ছে করছে হচ্ছে ফোনে, ওর বাবার একটা ফোন আছে, ফোনের ব্যাক কাভারটা কালার করছে, মানে নেই কাজ তো খইবাজ যাকে বলে সেইটা। নিজের পড়াশোনা drawing এগুলো বাদ দিয়ে এখনও কি করছে, ব্যাক কভার কালার করছে। আর এখানে ডাল গরম করলাম, এখন বেগুন ভাজা করব, আলু ভাজা করব, তারপর খাওয়া দাওয়া, ঠিক আছে। বিদ্যুৎও চমকাচ্ছে, বৃষ্টিও হচ্ছে, হাওয়া দিচ্ছে, তবে ওয়েদার প্রচণ্ড পরিমাণে সুন্দর হয়ে গেছে, মানে শীতল যাকে বলে। যে পরিমাণে গরম পড়েছিল সেই তুলনায় অনেকটা ঠান্ডা হয়েছে। ঘরের জানলা দরজা সব খুলে দিয়েছি, মানে পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা। ওকে, তো হচ্ছে আর তোমাদের বলে রাখি, কালকে মেয়ের হচ্ছে ইয়ে আছে, কি আছে কালকে মেয়ের হচ্ছে drawing exam আছে, কালকে রবিবার। আমি শনিবারে রাত থেকে ভিডিওটা শুরু করলাম। রবিবারে মেয়ের drawing exam আছে, সকালবেলাতে যেতে হবে। তো জানি না কতটা কি তোমাদের সাথে সকালবেলা শেয়ার করতে পারবো, এর জন্য রাত থেকে শুরু করলাম ভিডিওটা। ওকে, তো চলো ঝটপট ঝটপট আমি এগুলো গুছিয়ে ফেলি, তোমরা দেখতে থাকো। এখন বাজে 11:45। এই দেখো রাতে ডিনার টিনার করে এঁঠো বাসনগুলো মাজা ধোয়া করে গ্যাস ট্যাস মুছে সমস্ত কিছু কমপ্লিট। আর এই দেখো এই জায়গাটা এমনভাবে গুছিয়েছি, কেমন লাগছে। যাবতীয় রান্না করার জন্য যা যা প্রয়োজন সব এক জায়গায় রেখেছি, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে তো, ধরো লবণ হলুদটা অন্য জায়গায় থাকে, এই চপারের এই বোর্ডটা অন্য জায়গায় থাকে, শুধু এই জায়গাটা ফাঁকা আছে। এই তেলের শিশিগুলো জল আছে ভেতরে, কালকে তেল ভরে ওই জায়গায় রেখে দেবো। সুন্দর লাগছে না বলো তো? এটা ছিল হচ্ছে এর মধ্যে টেবিলের ওপর ছিল হচ্ছে জলের বোতলগুলো, সেটাকে চেঞ্জ করে এখানে রেখেছি। আর এই দেখো এই টাকাটা গুছিয়ে নিয়েছি, ভালো লাগছে বল। জলের বোতলগুলো এখানে রেখেছি, এটার মধ্যে রেখেছি। তো চলো কালকে সকালে দেখা হচ্ছে, ঠিক আছে? 7:30 বাজে। বাবু ব্যাগটাক নে শোনা, গুড মর্নিং। নাও ব্যাগ নিয়ে নাও, অ্যাডমিট কার্ড দেখি, অ্যাডমিট কার্ডটা ভরে নাও, হ্যাঙ্কি ভরে নাও, না ভরে নাও, ভরে নাও, হ্যাঁ পকেটে রাখো।
All the best. কারো দিকে তাকাবে না, মন দিয়ে নিজের drawing টা কমপ্লিট করবে, ঠিক আছে? টাইমের মধ্যে কে কী করছে না করছে ওগুলো দেখবে না, নিজের কাজটা কমপ্লিট করে তারপর বসে থাকবে। আর লেগেছে ঠান্ডা। চলো অ্যাডমিট কার্ডটা ব্যাগের ভেতরেই রাখো। আচ্ছা ঠিক আছে চলো।
No.
ব্যাগটা দিবি আমাকে মিঠি? এই মিঠি ব্যাগটা আমাকে দিবি? হ্যাঁ এখানেই হয় বল প্রত্যেক বছর।
মা জমায় করে
কি অমিতকে জিজ্ঞাসা করতে হবে যে কটার সময় ছুটি।
তোর মানে এমন টাইম হয়ে গেছে তোর দিয়ে আসা আর আমার তুই আসবি আর আমি যাবো দিতে।
হ্যাঁ এই জন্য তো মর্নিং ওয়াকটা করতে পারছি না, এর জন্যই বললাম চল মাছ কিনে নিয়ে আসি, একটু হাঁটা হবে। তো মেয়েকে exam এর ওখানে ঢুকিয়ে দিয়ে পিয়ার আমি যাচ্ছি হচ্ছে HMB বাজারে হচ্ছে মাছ কিনতে। পিয়া যাবে না, পিয়াকে জোর করে বলছে চল একটু আমাদের মর্নিং ওয়াক হয়ে যাবে। আর এই টাইমটা খুব রোদ উঠে গেছে। পিয়া একটু রোগা হয়েছিল বল পিয়া, আবার মোটা হয়ে গেছে। চলো দেখি কি মাছ কেনা যায়। কিছুদিন এসেছিল। এই দেখো কি সুন্দর গাছ।
রুমিদির গাছ দেওয়া হলো না।
আর তুমি যে এত গাছগুলো ওপরে রাখো, ওপর দিয়ে ওপর দিয়ে হয়ে যায় না এমনি মাটিতে? সুন্দর গাছ দেখো পিয়া। হ্যাঁ এই দেখো পদ্ম ফুটেছে, কি সুন্দর। চ চ চ। এই ওই গাছগুলো কিন্তু বেশ ভালো লাগে, এই যে ঝুলে আছে দেখ কত গাছ রে পিয়া। হ্যাঁ আপাতত এইটা হচ্ছে আমাদের HMB বাজার। অনেক দিন পর আসলাম, দিন না বছর আগে আগে ছিল, এখন অনেকটা পিছিয়ে গেছে। আর ভেতর দিক দেয় না, ভেতর দিক দেয়। দাও দেখি ওজন করো দেখি, হাফ নেবো কিন্তু। কোন ডাটা ভালো? ডাটা নেবো, ডাটা কোন ডাটা ভালো? ডাটা কত? হ্যাঁ 515। 10 টাকা দাও তো। এই ক্যাপসিকাম গুলো পুরো শুকিয়ে গেছে গো।
ক্যাপসিকামের কোনো নয়তো শাক, কলমি শাক একটা দুটো দিন।
দাও একটা দাও। না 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 একটাই দাও। ফ্রেন্ডস মেয়েকে exam এর ওখানে ঢুকিয়ে দিয়ে তো তোমরা দেখলে আমরা বাজারে গেছিলাম, বাজার থেকে মাছ নিয়ে এসেছি, ডাটা নিয়ে এসেছি, শাক নিয়ে এসেছি, সেটাই কেটে কুটে এখন রান্না করছি। আর আজকে তো ভেবেছিলাম যে ঘরের বেডশিট মেডশিট সব চেঞ্জ করবো, সেটা তো করবোই, কিন্তু তার আগে আজকে আবার আরবান কোম্পানিকে ফোন করা হয়েছিল এসিটা সার্ভিসিং করানোর জন্য, কারণ গরম যা পড়ছে এসি সার্ভিসিং না করিয়ে চালাচ্ছি, কিন্তু তবুও পরিষ্কার করে নেওয়া ভালো। তো সেটাই আসবে, এক্ষুনি আসবে, ফোন করলো, তাই হাজব্যান্ড গেছে ওনাদের আনতে, মানে ওনার রাস্তা চিনতে পারছে না, তা গেছে। এই যে রুই মাছ নিয়ে এসেছি, লেজার দিকটাই নিয়ে এসেছি, শুধু মাথাটা ভাজা হচ্ছে, চাল ভিজিয়ে রেখেছি। তো ফ্রেন্ডস, সার্ভিসিং করিয়ে জাস্ট কিছুক্ষণ আগে বেরোলো। তো এসিটা তো সার্ভিসিং হলো, এবার আমি আমার ঘরের কাজ কমপ্লিট করব, বেডশিট চেঞ্জ করব, উপরে ধুলো টুলোগুলো সব পরিষ্কার করব, ফ্যানটাও খুব নোংরা হয়েছে। ওকে, তো চলো এদিকে রান্না বান্নাও করছি, আর হাজব্যান্ড গেল মেয়েকে নিয়ে আসতে। এখানে শাকটা এখন করব। তো এখন বাজে হচ্ছে 10:45, মেয়ে চলে এসছে তোমার exam থেকে, drawing exam থেকে এসে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে ভাত বসালাম, চালটা তো ভিজিয়ে রেখেছিলাম। এই যে ডিমের পোচ, আলু সেদ্ধ, ঘি, লঙ্কা দিয়ে ভাত দিয়েছি। হাতটা ধুয়েছিলে মাম্মা? এই খাওয়া দাওয়া করে নিক, তারপর জিজ্ঞাসা করবো যে ওর drawing exam কেমন হলো। লঙ্কা খাবি না? ভাতের সাথে মেখে দিচ্ছি। কেমন হলো জিজ্ঞাসা করছি, ওর এখন পেটে খিদে লেগেছে, ওর মাথা গরম আছে। নে তাতে খেয়ে নে। এখন বাজে হচ্ছে 12:45। আমার রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হলো। এই জাস্ট টেবিলের ওপর জিনিসগুলো সব রান্নাঘরে রাখলাম, এটা থাক, রান্নাঘরটা মোছা হয়ে গেছে, রান্নাঘরটা বন্ধ করে দিই, কারণ এরপর আমি হাত দেবো হচ্ছে এই ডাইনিং রুম আর ঘর। ঘরে এখনও হাত দিতে পারিনি, এবার লাগবো। আর মেয়েকে বললাম স্নান করে পুজোটা দিয়ে দিতে। আর বালিশ টালিশ সব এখানে রেখে দিয়েছি। মাথাটাও আসছাওনি মাম্মা? ওটা সকালের প্রসাদ গোপালের? হ্যাঁ সকালে নামিয়ে দাও, নামিয়ে আবার অন্য থালায় দাও।
আমি আজকে ওই জামাটাই আবার পরাবো। না না, এটা পরাবে।
তুমি প্রতিদিন, হ্যাঁ এটা পরাবে। তুমি প্রতিদিন স্নান করে একই ড্রেস পরো? পরো না তো? তাহলে গোপাল কি করে পরে?
এটা সুন্দর লাগে।
সুন্দর লাগছে, আবার কালকে পরবে, ধুয়ে দেবো ওটা। না ও পুজো দাও। বাজে হচ্ছে 2:45, আমি এখানে বসে আছি, ঘরের কাজ কমপ্লিট, এবার ডাইনিং রুমটা পরিষ্কার করব। মেয়ে এখানে খাচ্ছে ভাত, তো ওর জন্য আমাকেও বসে বসে থাকতে হচ্ছে।
আমি এখন চা খাচ্ছি ভাতের সঙ্গে।
ভাতের সাথে চা খাচ্ছিস? হ্যাঁ,
হ্যাঁ।
বোতলের ক্যাপের মধ্যে জল ঢেলে এক চুমুক দিচ্ছে আর ভাত খাচ্ছে। তো চলো তোমাদের ঘরটা একটু দেখাই। আর করে মুছে একবারে ঘর বন্ধ করে রেখে দিয়েছি। এই দেখো লাইট অন, কোথায় গেল? তো সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এর কভারটা তুলে দিয়েছি, এটা কাচবো কালকে। আজকে রাতে সব পর্দাগুলো, যত পর্দা আছে ঘরে সব পর্দাগুলো ভিজিয়ে রাখবো, কালকে কাচবো। তো এই দেখো সব পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার। মেয়েকে বলেছিলাম এটা পরিষ্কার করতে, ও কিছুটা করেছে, তারপর আমি করেছি। ঠিক আছে, তো ঘর তো হলো, এইবার আমি করব ডাইনিং।
তারা
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 7:45। তোমাদের সাথে সেই দুপুরবেলা এসছি, দেখালাম যে মেয়ে ভাত খাচ্ছিল। তারপর এই জাস্ট কিছুক্ষণ আগে সমস্ত কাজবাজ কমপ্লিট হলো, স্নান টান করে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিলাম, দিয়ে একটু শুয়েছিলাম, মানে ভিডিও এডিট করছিলাম। আর মেয়ে এই যে এখন ঘুম থেকে উঠলো, উঠে ওর বাবার সাথে গেল, একটু চিপস নিয়ে আসলো। আর আমি আমার হাজব্যান্ডকে বললাম একটু ঝাল ঝাল কিছু আমার জন্য এনে দাও, তো ও হচ্ছে বাদাম মাখা এনে দিল। আর তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি যে মেয়ের ড্রয়িংয়ের exam টা কেমন হয়েছে, সেটা জিজ্ঞাসা করা হয়নি, আমিও সময় পাইনি। তা চলো এখন জিজ্ঞাসা করি, আমার কাছে আয়। ড্রয়িংয়ের exam কেমন হয়েছে?
ভালো।
টাইম মতো সব শেষ করতে পেরেছো তো? হ্যাঁ, ছবি আঁকা পুরো কমপ্লিট করতে পেরেছো, কালার টালার?
10 মিনিটে এঁকেছি আর 1 ঘন্টা 20 মিনিট কালার করেছি।
তাহলে টাইম কত ছিল? 1.5 ঘন্টা? 1.5 ঘন্টা টাইম ছিল?
হুম।
আচ্ছা যাই হোক, তুমি এদিক ওদিক তাকাওনি তো, নিজের ড্রয়িংটা পুরো কমপ্লিট করেছো, ভালো হয়েছে তো? ঠিক আছে। যাক, মেয়ের আজকে drawing exam ছিল, জানি না কেমন দিয়েছে। চলো তোমাদের দেখাই ও কি ড্রয়িংটা করেছে। আয় দেখো, খাতাটা দে, খাতাটা এখানেই ছিল, চলো তোমাদের দেখাই। নে আমি করে ধর। তো এই যে এই ড্রয়িংটা মেয়ে করেছে ওখানে, তবে এখানে কিন্তু কমপ্লিট হয়নি, এখানে কমপ্লিট করেনি, ওখানে কমপ্লিট করেছিস তো? তো এই যে এই ড্রয়িংটা exam এও করেছে। কত প্র্যাকটিস করেছে বাড়িতে, কত প্র্যাকটিস করেছে, পুরো খাতা পুরো। আর হচ্ছে রাতে রান্না বান্না হচ্ছে মাছের ঝোল আছে, ভাত করতে হবে, ভাবছি একটু আলু সেদ্ধ দিয়ে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে। আর কিছু করতে ইচ্ছে করছে না, সারাদিন খাটাখাটনির পর না আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। এই যে শুয়েছি না, যেন মনে হচ্ছে শুয়েই থাকে, আর মাথাটাও খুব যন্ত্রণা করছে। তো চলো আর কি শেয়ার করবো তোমাদের সাথে, ভিডিওটা এখানেই শেষ করে দিই।
না, আর একটু পরে,
কি না কি আর একটু পরে, একটু পরে কি? হ্যাঁ পড়তে বসবে না তো? পড়তে বসো।
পরে শেষ করো।
আচ্ছা পরে শেষ করবো, মেয়ের আবদার পরে শেষ করবো, ঠিক আছে। তো চলো মেয়ে খেয়ে নিক, আমিও খেয়ে নিই। তো মেয়ে একটু পড়তে বসবে, তারপরে আবার আসছি। এখন বাজে হচ্ছে রাত 10টা। আমি ওইদিকে ভাত বসিয়েছি আর এখানে সবজি কাটছি। আর আমার রাজকন্যা কি করছে? কি করছিস তখন থেকে খুটখুট খুটখুট, এটা কাটছিস ওটা কাটছিস। আমি কিন্তু যে ঘরটা সব ঝেড়েছি মিঠি, এই যে ছোটো ছোটো টুকরোগুলো নিচে পড়ছে না? হ্যাঁ
আমার এটা নখ।
কি নখ দেখি, হায় ভগবান, কি করছিস তুই? এটা নেল পালিশ পড়বি এর উপর দিয়ে?
হ্যাঁ,
কি অবস্থা, কাণ্ড দেখো। কোন নেল পালিশ পর দেখি কেমন লাগছে।
এই নেল পালিশটা করলাম।
এই নেল পলিশটা সামনে।
দেখেছো? ওটা কি বলে এটাকে? স্যালোটেপ। স্যালোটেপ দিয়ে হাতে নেলস বড় করে নেল পালিশ, নেল পালিশটা নষ্ট হচ্ছে না সেটাকে বল। স্কুল আছে কালকে।
হ্যাঁ, সেলো টেপ তো,
এই দেখো নেল এক্সটেনশন। হ্যাঁ
সেলো টেপ দিয়ে
কি অবস্থা দেখি ছাড়।
দাঁড়া হয়নি।
বাবা কি করিছে এটাকে, এটাকে কি করিছে, খেপি নাকি তুই? হ্যাঁ এবার ভিডিও শেষ করবো।
না।
হ্যাঁ না আমি আর রাখবো না, শেষ করে দিই, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভালো লাগলো অবশ্যই পাশে থেকো। Tata, bye bye, good night, love you all, bye. Good night কর,
Good night.
Tata.